Mountain goat, যাদের অপর নাম পাহাড়ি ছাগল, এদের সাধারণত উত্তর আমেরিকা এবং কানাডার বিভিন্ন রকি মাউন্টেন পর্বতমালায় পাওয়া যায়। এই সাদা রঙের পাহাড়ি ছাগলগুলো প্রতিনিয়ত নিজেদের জীবনকে বাজি রেখে পাহাড়কে চড়াই করে থাকে। ছোটবেলা থেকে এদেরকে পাহাড়ের চড়াই শিখতে হয়। একেবারে ছোট বয়স থেকে এসব ছাগলগুলো পাহাড় চড়া শিখে যায়। এই পাহাড় চড়ার সময় অনেক মাউন্টেন গোটকে পাহাড় থেকে পড়ে নিজেদের জীবন দিতে হয়, কিন্তু এদের জীবনযাপন নির্ভর করে মূলত এই পাহাড়ের ওপরেই।